সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 14 মে 2024 রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা আতাইকুলা থানা অন্তর্গত ঐতিহ্যবাহী বনগ্রাম মিয়াপুর গম এবং ভুট্টার হাটে। জানিয়ে দেবো গম এবং ভুট্টাগুলো কেমন দাম হচ্ছে এবং কী দরে বেচা বিক্রি হচ্ছে। এইখানে কিন্তু এক কাকা ভুট্টা নিয়ে দাঁড়িয়ে আছে, নতুন ভুট্টা, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ, নতুন।
নতুন ভুট্টা আমদানি মোটামুটি তেমন যে একটা আমদানি তা না, অল্প কিছু আমদানি হয়েছে এবং দামও কম।
দাম কম,
দেখুন এটা একবারে আর একটু করে শুকনা আছে, কিন্তু আর একটু করে রোদ দিলে পরে আর একটু গরম হতে, বুঝছেন কাকা?
হালকা একটু গরম।
দেখুন এটা কিরম দাম বলতেছে কাকা আজকে?
1150, 1100 বেচলে মশালে 1160 টাকা করে।
1160 টাকা মন বিক্রি করেন না?
হ্যাঁ
এটা যারা গরু খায় তারা নেছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আপনি কোন এলাকাতে ছিলেন কাকা?
আমি আসছি হচ্ছে গ্রাম গোবিন্দপুর, থানা সাথিয়া, আমার নিজের তাই।
আপনি নিজেই চাষ করছিলেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দামটা 1200।
এই যে এখানে দেখুন খুব সুন্দর বিভিন্ন কটের এগুলো শুকনা আছে। দেখুন আজকে কত করে বিক্রি করতেছেন ভুট্টা?
1150, 1200।
1150, 1200। দেখুন এগুলো কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ভুট্টা। এটা কিন্তু ব্যবসায়িক, এটা কিন্তু ব্যবসায়িক 1100, 1150, 1200 টাকা মন কিন্তু বিক্রি করতেছে আজকে। দেখুন, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এগুলো লওয়া এগুলো
দেখুন এই ভাই কিন্তু খুব সুন্দর কোয়ালিটির গম।
ওই ভাই আইসে চাকরি আসে নাই তো
দেখুন দানাটা খুব পুষ্ট করলাম, কালার কোয়ালিটি খুব সুন্দর, অত্যন্ত শুকনা মসমসে গম। একবার হলারে দিলি পারে পাউডার হয়, তাই না?
মস মইসে ছাড়া কি আর এটা গম এখন হয় নাকি?
একবার ময়দা বাড়াবি, একবার হলারে দিলি, তাই না ভাই? এটা কিরম দাম বলতেছে ভাই আজকে?
1500, 1500।
কত? 1500। দেখুন গম যেরকম, আমার ভাইও যেরকম দেন টকটকে চেহারা, গমও সেই রকম টকটকে গেলাম।
হ্যাঁ,
খুব সুন্দর কোয়ালিটির গম কিন্তু আনছে গেলাম। একবার মাথার দাম একবারে সর্বোচ্চ 1500 টাকাই মানে উপরে, তাই না ভাই?
না ওই ওনার দাম কত?
1500 হয়তো, 1500 সর্বোচ্চ, 1400 থেকে 1500।
ব্যাপারীর তো বেশি বেচবো, ব্যাপারীর তো এক থেকে বেশি বেচবো।
বাইরে এই গমটা কিন্তু সর্বোচ্চ 1500 দাম বলছে ভাই, দেয় নাই। কত হলে বিক্রি করেন ভাই?
আমি ভাই 1550 কয়া দিচ্ছি, করলে নীল ভাই
1550 টার্গেট দিয়ে দিচ্ছেন না? আচ্ছা ঠিক আছে। কয় কেজি আনছিলেন? কয় কেজি আনছিলেন?
এক মন আনছে, এক মন।
এক মণ না? আচ্ছা ঠিক আছে, দেন চেষ্টা করেন, এটা আগে রাখি। এই কাছে কিন্তু এক ভাই কিন্তু দাঁড়া আছে ফাঁকা মাঠে, একবারে একা একা দাঁড়া আছে। ভাই গম আপনার না? এটা দেখুন শুকনা একবার মসমসে গম, মিডিয়াম কোয়ালিটির গম, দাঁড়াটাও ভালোই আছে। ভাই এটা কিরম দাম বলতেছে আজকে?
দাম বলতেছে 1500, 1400, 1450।
1450 থেকে 1500 সর্বোচ্চ বলছে না? আপনি দেন নাই। কত হলে বিক্রি করবেন?
কাকা সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ
হ্যাঁ,
1500 বলছে।
উপরে 1500 বলছে।
হ্যাঁ, উপরে 1500।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো দেখছি যে 1600 চাচ্ছি, যে এখন ওনারা এখন দুইটা কম দিক আর বেশি দিক।
হয়তো এখন 20-50 আইগির পারে, তাই না?
হ্যাঁ, ও আগে করে নাও পারে, এই সমস্যা করা লাগবে এই বাজারে।
হয়তো এই দামে বিক্রি করা যাবে, তাই না? কোন এলাকাতে আইছেন? কোন এলাকাতে?
রাখমারি থেকে, রাখমারি।
কোন জায়গা? রাখ মারে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেন কাকা দেন, আর 20-50 আইগে নাকি চেষ্টা করেন দেন।
হ্যাঁ, যদি আগিলে না আগিলে ওই আর রেটেই দেওয়া লাগবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই দামে বিক্রি করে দেওয়া লাগবে।
তোর গলায় কি?
আরে গলায়
না গো কাকা, 2 মন কমাইছি, 2 মন কমাইছি, এখন 5 কয় মন আছে এখন?
মস মসি আছে।
1100 করে বেচছে, 1150।
দেখুন কাকা বিক্রি করলেন? বেচছেন? কত করে বিক্রি করলেন?
11.5।
1150।
ও
দেখুন এই কাকার ভুট্টাটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ভুট্টা, শুকনা একবারে মস মসে। দেখুন দানাটা কিন্তু ভালো, একবারে হপারে ডেলিভারি কিন্তু একবারে পাউডার বাড়াবি গেলেন, একা গরুর খাদ্য বাড়াবে, তাই না কাকা?
তাহলে ফের আপনার দোকানে এনে ফেলা দাও। কত করে হেঁটে কন
সর্বোচ্চ 1150 টাকা মন কাকা বিক্রি করে।
না, কত করে হেঁটে কয়া লাগবে?
কাকা কোন এলাকাতে ছিলেন আপনি?
এ কদমতলি
বামন টাকা কদম তোলে।
কদমতলি থেকে। কয় মন আনছিলেন?
গাইনিয়াটি। কেমন আনলো? 6 মন।
6 মন, সর্বোচ্চ 1150 টাকা মন কিন্তু কাকা বিক্রি করে দিল। আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। আর এই কাছে কিন্তু ভুট্টা কেবল সিজন চলতেছে, মানে এখনো পুরা দামে শুরু হয় নাই আর কি সিজন। এটা কিন্তু আরো শুকনা আছে, একবার মৌসুমি দানাটা কিন্তু বড়, কালার কত ভালো, খুব সুন্দর কোয়ালিটি। এটা কার ভাই আপনার? এটা কিরম দাম বলতেছে?
1200 বেশি করছে।
1200 বিক্রি করতেছেন। দেখুন এই বাইরে কিন্তু মাল আরো কিন্তু ভালো, এই জন্যে দেখুন বাইরের মালটার দাম বেশি বলতেছে, 1200 টাকা মন বিক্রি করতেছে। এটা বিঘত কয় মনে হয় ভাই?
এটা 40 মনে হয়েছে,
33 শতাংশে, 33 শতাংশে 40 মন বিঘা এই বাইরে কিন্তু হইতে সর্বোচ্চ 1200 টাকা মন বিক্রি করতেছেন না?
33-এ। জি,
1200 টাকা মন বিক্রি করতেছে। আচ্ছা ঠিক আছে, আপনি কোন এলাকাতে ছিলেন? গাইঘাটে কদমতলি না?
কদমতলি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আজকে মোটামুটি আপনার গমগুলা 1400, 1500, 1520, 30 এরকম যাচ্ছে। ভুট্টা 1100 থেকে 1200 টাকা মন। কাড্ডা বা কালো হয়ে গেছে, রোদ কম দিচ্ছেন
রোদ কম না, এ কটা আবার একটু রোদে বস্তায় তো আসছিল তো বস্তায়
কাকা, একটু কালারে মার খাওয়া গেছে এই জন্য। কাকা কিরম দাম বলতেছে? শুকনা আছে এমনি, বুঝছেন?
1150 করে বিক্রি করলাম।
1150 বিক্রি করে দিয়েছেন নাকি?
হ্যাঁ, বিক্রি করছি আর কি।
করছেন না? আর এই কটা আছে?
আর এক মন আছে।
আচ্ছা ঠিক আছে, আজকে বাজারেই 1100 থেকে 1200 তে নেয় কাকা, এই 1200 বিক্রি করতেছে। আচ্ছা দেখুন এই যে এই বাইরের মালটা কিন্তু খুব সুন্দর মাল, একবারে মসমসি মাল রে, একবার 22 থেকে দেন। এটা কিন্তু একবারে মেশিন এবার ডেলিভারি অ্যান্ড পাউডার আছে, তাই ভাই? এটা কিরম দাম বলতেছে আজকে?
আজ সাড়ে 1100।
1150 বলছে না? আপনি কত টার্গেট আছেন?
আমি 1300 কয়া
1300। 1300 বাজার নাই ভাই, বুঝছেন?
না তাই দেখলে সমস্যা
হয়তো সর্বোচ্চ 1200, তাও টানি টুনি বেচতেছে, বুঝছেন?
দেখা।
দেখেন এটা কিন্তু 1150 টাকা মন দাম দর বলছে ভাই, দেয় নাই। দেখুন ভুট্টাও এক নম্বর ভুট্টা, একবারে জন জন করতেছে। ভাই কোন এলাকাতে ছিলেন আপনি?
পাইক
পাইকপাড়া থেকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওটি লিয়ে যাবেন ভাই।